এরপরে যে সমস্যার সমাধান করবো সেটা হচ্ছে যে বোর পরমাণু মডেলের 3 নম্বর প্রস্তাবনায় সে বলছিল যে যখন ইলেকট্রন উচ্চ কক্ষপথে গমন করে তখন শক্তি শোষণ করে, আবার নিম্ন কক্ষপথে আসলে শক্তি বিকিরণ করে। তো এই যে শক্তি শোষণ বিকিরণ, এই শক্তি সম্পর্কিত কিছু গাণিতিক সমস্যা আমাদের পরীক্ষায় এসে থাকে, সেগুলো আমরা একটু সমাধান করার চেষ্টা করি। প্রথম যে অঙ্কটা আমরা করবো সেটা হচ্ছে যে একটি ইলেকট্রন 130 হার্টজ কম্পাঙ্কের শক্তি শোষণ করে উচ্চ শক্তি স্তরে গমন করলে শোষিত শক্তির পরিমাণ কত? এই যে শোষিত শক্তির পরিমাণ, দেখো এখানে আমরা একটা সূত্রই জানি, সেটা হচ্ছে শোষিত শক্তি বা বিকিরিত শক্তি, অর্থাৎ শক্তির পরিমাণ, শক্তি ই ইকুয়াল টু হচ্ছে এইচ নিউ। এইটা দিয়ে আমরা অঙ্ক করতে পারি এইগুলো, এখানে যে সমস্যাগুলো সমাধান। তো শক্তির পরিমাণ বের করতে বলছে, অর্থাৎ এই ইটার মানে বের করতে বলছে। আর এখানে বলছে এত হার্টজ, অর্থাৎ এই নিউ দেওয়া আছে, নিউ হচ্ছে কম্পাঙ্ক, নিউ হচ্ছে কি কম্পাঙ্ক, কম্পাঙ্ক হচ্ছে নিউ, নিউ ইকুয়াল টু এখানে দেওয়া আছে 130 হার্টজ, 130 হার্টজ। তাহলে এখানে আমাদের শোষিত শক্তির পরিমাণ কত এটা বের করতে হবে। তাহলে এই যে বের করার সূত্র আমরা লিখে নিয়েছি। তো এইচটা তোমরা জানো এটা হচ্ছে ফিক্সড মান, এটা তো আমরা মানগুলো বসিয়ে দিই। এইচ এর মান হচ্ছে 6.63 গুণন 10⁻³৪, আর এই নিউ দেওয়া আছে হচ্ছে 130। এই দুটো যদি আমরা এখন গুণন করি তাহলে আমরা পাবো হচ্ছে 8.62 10⁻³২। এই শক্তি হচ্ছে জুল, একক হচ্ছে জুল। তাহলে এই যে আমরা শক্তির পরিমাণটা বের করতে পারলাম। তো আসা আমরা একটু আরেকটু ডিফিকাল্ট মোডে যাই, সেটা হচ্ছে যে একটি ইলেকট্রন 2.5 গুণন 10⁻⁹ জুল শক্তি বিকিরণ করে নিম্ন কক্ষপথে নেমে আসলে ওই বিকিরিত শক্তির কম্পাঙ্ক কত? তাহলে বিকিরিত শক্তির কম্পাঙ্ক বের করতে বলছে। তো সূত্র তো আমরা এটা জানি। তো এখন আমাকে দেখো কম্পাঙ্ক বের করতে বলছে, এই কম্পাঙ্কটা বের করতে বলছে। তো এই শক্তির পরিমাণটা দেওয়া আছে এখানে, যে শক্তির পরিমাণ বলছে 2.5 গুণন 10⁻⁹ জুল, এত জুল শক্তি সে শোষণ করেছে। তাহলে আমাকে ওই শক্তি বিকিরিত যে শক্তি করছে তার কম্পাঙ্ক কত ছিল, তো আমরা এটা সূত্র জানি। তো এখন আমাকে বের করতে হবে এইটা। তাহলে আমরা কি করব, এইটা এই পাশে নিয়ে এসে এটা এই পাশে পার করে দেবো, অর্থাৎ পক্ষান্তর করলাম, এটা এই পাশে নিয়ে এসে আর এটা এই পাশে। এইবার এই নিউটা আমরা বের করব। তো নিউ এর সাথে এইচটা ছিল গুণন, এই পাশে আসলে এর সাথে কি হবে ভাগ। তাহলে এবার আমরা মান বসিয়ে দিই, ভাগ এইচ এর মান হচ্ছে 6.6 34। তো এই দুটো যদি আমরা ভাগ করি তাহলে আমরা পাবো হচ্ছে 24। যেহেতু নিউ কম্পাঙ্ক, কম্পাঙ্কের একক হচ্ছে হার্টজ, তো এটাই অ্যান্সার। তো আমরা আরেকটা অঙ্ক করব শক্তি সম্পর্কিত, সেটা হচ্ছে যে 2 গুণন 10⁸ হার্টজ কম্পাঙ্কের শক্তি শোষণ করে একটি ইলেকট্রন উচ্চ শক্তি স্তরে গমন করলে ওই শক্তির তরঙ্গ দৈর্ঘ্য কত? এখানে তরঙ্গ দৈর্ঘ্য চেয়েছে। তো ভাইয়া এখানে আরেকটা সূত্র, কম্পাঙ্ক নির্ণয় সূত্র আমরা জানি, এই সূত্রটাও তোমরা মুখস্থ নেবে যে কম্পাঙ্ক নিউ ইকুয়াল টু এই C by lambda, C by lambda. তো এখানে আমাকে কি বের করতে বলছে? তরঙ্গ দৈর্ঘ্য। এই যে তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে এইটা, এই ল্যামডা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য, আর এটা কম্পাঙ্ক, আর সি হচ্ছে আলোর বেগ, সি হচ্ছে আলোর বেগ। তো এইটা সমান আমাদের বের করতে হবে। আর আলোর বেগ এখানে দাও, আমরা মুখস্থ জানি 10⁸ ms inverse 1। তো আমাকে এখানে কম্পাঙ্ক দেওয়া আছে 2 গুণন 10⁸ হার্টজ। তাহলে আমাকে ল্যামডাটা বের করতে হবে। তাহলে ল্যামডা এখানে যাবে আর নিউ এখানে আসবে, lambda equal to C by nu. তাহলে সি হচ্ছে 3 গুণন 10⁸ আর হচ্ছে 2 গুণন 10⁸, এইটা এটা কেটে যায়, তাহলে এটাকে বলে 1.5 মিটার। এর মানে তরঙ্গ দৈর্ঘ্য পেলাম হচ্ছে 1.5 মিটার। তো তোমরা এভাবে অঙ্কগুলো প্র্যাকটিস করো, তাহলে বোর পরমাণু মডেলের যে কোনো অঙ্ক আসলেই তোমরা সৃজনশীল অ্যান্সার করতে পারবে ইনশাআল্লাহ।